গল্পকথন byজুথী চ্যানেলে আজকে শুনবেন হুমায়ূনআহমেদের লেখা ছোট গল্প অচিনবৃক্ষ। ইদ্রিস বলল, ভাইজান ভালো কইরা দেখেন, এর নাম অচিনবৃক্ষ। বলেই থুকুরে আমার পায়ের কাছে একদলা থুতু ফেলল। লোকটির কুৎসিত অভ্যাস, প্রতিটি বাক্য দুইবার করে বলে, দ্বিতীয়বার বলার আগে একদলা থুতু ফেলে। ভাইজান ভালো কইরা দেখেন, এর নাম অচিনবৃক্ষ। অচিন পাখির কথা গানের মধ্যে প্রায়ই থাকে। আমি অচিন বৃক্ষের কথা এই প্রথম শুনলাম এবং দেখলাম। মজার ব্যাপার হচ্ছে এরা সবাই বৃক্ষ শব্দটা উচ্চারণ করছে শুদ্ধভাবে, তৎসম শব্দের উচ্চারণে কোনো গণ্ডগোল হচ্ছে না। অচিন বৃক্ষ না বলে অচিন গাছও বলতে পারত, তা বলছে না। সম্ভবত গাছ বললে এর মর্যাদা পুরোপুরি রক্ষিত হয় না। ইদ্রিস বলল, ভালো কইরা দেখেন ভাইজান, ত্রিভুবনে এই বৃক্ষ নাই। তাই নাকি? যে ত্রিভুবনেও নাই। ত্রিভুবনে এই গাছ নাই শুনেও আমি তেমন চমৎকৃত হলাম না। গ্রামের মানুষদের কাছে ত্রিভুবন জায়গাটা খুব বিশাল নয়। এদের ত্রিভুবন হচ্ছে আশেপাশের 8-10টা গ্রাম। হয়তো আশেপাশে এরকম গাছ নেই। কেমন দেখতাছেন ভাইজান? ভালো। এইরকম গাছ আগে কোনো দিন দেখছেন? না। ইদ্রিস বড়ই খুশি হলো। থু করে বড় একদলা থুথু ফেলে প্রথম খুশি প্রকাশ ঘটালো। বড়ই আচানক, কি বলেন ভাইজান? আচানক তো বটেই। ইদ্রিস এবার হেসে ফেলল। পান খাওয়া লাল দাঁত প্রায় সবকটা বের হয়ে এলো। আমি মনে মনে বললাম, কি যন্ত্রণা, এই অচিন বৃক্ষ দেখার জন্য আমাকে মাইলের পর মাইল হাঁটতে হয়েছে। বর্ষা কবলিত গ্রামে 2 মাইল হাঁটা যে কি জিনিস, যারা কোনোদিন হাঁটেনি তারা বুঝতে পারবেন না। জুতা খুলে খালি পায়ে হাঁটতে হয়েছে। হুকওয়ার্মের জীবাণু যে শরীরে ঢুকে গেছে সে বিষয়ে আমি পুরোপুরি নিশ্চিত। গাছটা দেখতাছেন কেমন কন দেহি ভাইজান? আমি দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। এরা শুধু গাছ দেখিয়ে খুশি নয়, প্রশংসাসূচক কিছু শুনতেও চায়। আমি তেমন বৃক্ষপ্রেমিক নই। সব গাছ আমার কাছে একই রকম মনে হয়। আশেপাশে মানুষদের আমি চিনি না, গাছ চিনব কি করে? মানুষজন তাও কথা বলে, নিজেদের পরিচিতি করার চেষ্টা করে। গাছে তেমন কিছুই নেই। অচিন বৃক্ষ কেমন দেখলেন ভাইজান? আমি ভালো করে দেখলাম। মাঝারি সাইজের কাঁঠাল গাছের মতো উঁচু, পাতাগুলি তেঁতুল গাছের পাতার মতো ছোট ছোট। গাছের কাণ্ড পাইন গাছের কাণ্ডের মতো মসৃণ। গাছ প্রসঙ্গে কিছু না বললে ভালো দেখায় না বলেই বললাম, ফুল হয়?
ইদ্রিস কথা বলার আগেই পাশে দাঁড়ানো রোগা একটা লোক বলল, যে না, ফুল ফোটনের টাইম হয় নাই, টাইম হইলেই ফুটবো। এই গাছে ফুল আসতে মেলা টাইম লাগে। বয়স কত এই গাছের? তা ধরেন 2000-এর কম না, বেশিও হইতে পারে। বলেই লোকটা সমর্থনে আসায় চারদিকে তাকালো। উপস্থিত জনতা অতি দ্রুত মাথা নাড়তে লাগলো, যেন এই বিষয়ে কারো মনে সন্দেহের লেশমাত্র নেই। আমি অত্যন্ত বিরক্ত হলাম। গ্রামের লোকজন কথাবার্তা বলার সময় তাল ঠিক রাখতে পারে না। হুট করে বলে দিল 2000 বছর, আর তাতেই সবাই কেমন মাথা নাড়ছে। আমি ইদ্রিসের দিকে তাকিয়ে বললাম, ইদ্রিস মিয়া, গাছ তো দেখা হলো, চলো যাওয়া যাক। আমার কথায় মনে হলো সবাই খুব অবাক হচ্ছে। ইদ্রিস হতভম্ব গলায় বলল, এখন যাইবেন কি? গাছ তো দেখাই হইল না, তার উপরে মাস্টার সাহেবের খবর দেওয়া হয়েছে, আসতেছে। আমার চারপাশে 17-18 জন মানুষ আর একপাল উলঙ্গ শিশু। অচিন বৃক্ষের লাগোয়া বাড়ি থেকে বৌঝিরা উকি দিচ্ছে। একজন এক কাঁদি ডাব পেড়ে নিয়ে এলো। অবাক হয়ে লক্ষ্য করলাম কালো রঙের বিশাল একটা চেয়ারও একজনের মাথায় করে নিয়ে এসেছে। এই গ্রামের এটাই হয়তো একমাত্র চেয়ার। অচিন বৃক্ষ যারা দেখতে আসেন তাদের সবাইকে এই চেয়ারে বসতে হয়। অচিন বৃক্ষের নিচে চেয়ার পাতা হলো। আমি বসলাম। কে একজন হাত পাখা নিয়ে আমাকে প্রবল বেগে হাওয়া করতে লাগলো। স্থানীয় প্রাইমারি স্কুলে হেডমাস্টার সাহেব চলে এলেন। বয়স অল্প, তবে অল্প বয়সী গালটাল ভেঙে একাকার। দেখেই মনে হয় জীবনযুদ্ধে পরাজিত একজন মানুষ, বেঁচে থাকতে হয় বলেই বেঁচে আছেন। ছাত্র পড়াচ্ছেন। হেডমাস্টার সাহেবের নাম মোহাম্মদ কুদ্দুস। তা সম্ভবত হাঁপানি আছে, বড় বড় করে শ্বাস নিচ্ছেন। নিজেকে সামলে কথা বলতে অনেক সময় লাগলো। স্যারের কি শরীর ভালো? জি ভালো। আসতে একটু দেরি হইল, কিছু মনে নিবেন না স্যার। না, মনে কিছু নিচ্ছি না। বিশিষ্ট লোকজন শহর থেকে অচিন বৃক্ষ দেখতে আসে, বড় ভালো লাগে। বিশিষ্ট লোকজনের সাথে দেখা সাক্ষাৎ হয়। আপনি ভুল করছেন ভাই, আমি বিশিষ্ট কেউ নই। এই তোমরা স্যাররে হাত পা ধোয়ার পানি দাও নাই, বিষয় কি? হাত পা ধুয়ে কি হবে, আবার তো কাদা ভাঙতে হবে। হেডমাস্টার সাহেব অত্যন্ত বিস্মিত হলেন। খাওয়া দাওয়া করবেন না? আমার বাড়িতে পাকশাক হইতেছে, চারটা ডাল ভাত, বিশেষ কিছু না। গ্রাম দেশে কিছু জোগাড় যন্ত্র করাও যায় না, বিশিষ্ট মেহমানরা আসে। গত বছর ময়মনসিংহের ADC সাহেব আসছিলেন।
এডিসি রেভিনিউ, বিশিষ্ট ভদ্রলোক। অচিন বৃক্ষের রক্ষণাবেক্ষণের জন্য 1000 টাকা দেওয়ার ওয়াদা করলেন। তাই নাকি? জি, অবশ্য টাকা এখনো পাওয়া যায়নি। এরা কাজের মানুষ, নানান কাজে ভুলে গেছেন আর কি। আমাদের মতো তো না যে কাজকর্ম কিছু নাই, এদের শতেক কাজ। তবু ভাবতেছি একটা পত্র দিব, আপনি কি বলেন? দিন, চিঠি দিয়ে মনে করিয়ে দিন। আবার বিরক্ত হন কি না কে জানে, এরা কাজের মানুষ, চিঠি দিয়ে বিরক্ত করা ঠিক না। এই চায়ের কি হইল? চা হচ্ছে নাকি? জি, বানাতে বলে এসেছি। চায়ের ব্যবস্থা আমাদের বাড়িতে আছে, মাঝে মাঝে হয়, বিশিষ্ট মেহমানরা আসেন। এগ্রিকালচার ইউনিভার্সিটির এক প্রফেসর সাহেব এসেছিলেন, বিরাট জ্ঞানী লোক। এদের দেখা পাওয়া তো ভাগ্যের কথা, কি বলেন স্যার? তা তো বটেই। চা চলে এলো। চা খেতে খেতে এই গ্রামের অচিন বৃক্ষ কি করে এলো সেই গল্প হেডমাস্টার সাহেবের কাছে শুনলাম। এক ডাইনি নাকি এই গাছের উপর শোয়ার হয়ে আকাশপথে যাচ্ছিল। হঠাৎ তার পানির পিপাসা হয়। এইখানে সে নামে, পানি খেয়ে তৃষ্ণা নিবারণ করে। পানি ছিল বড়ই মিঠা। ডাইনি তখন সন্তুষ্ট হয়ে গ্রামের লোকদের বলে, তোমাদের মিঠা পানি খেয়েছি, তার প্রতিদানে এই গাছ দিয়ে গেলাম। গাছটা যত্ন করে রাখবে, অনেক অনেক দিন ধরবে, তখন সব রোগের মহা ঔষধ। একদিন উপাস থেকে খালি পেটে এই ফুল খেলেই হবে। আমি বিরক্ত হয়ে বললাম, আপনি এই গল্প বিশ্বাস করেন? হেডমাস্টার সাহেব অবাক হয়ে বললেন, বিশ্বাস করব না কেন, বিশ্বাস না করার তো কিছু নাই। যে যুগে মানুষ চাঁদে হাঁটাহাঁটি করছে, সেই যুগে আপনি বিশ্বাস করছেন গাছে চড়ে ডাইনি এসেছিল? জগতে অনেক আচানক ব্যাপার হয় জনাব। যেমন ধরেন ব্যাঙের মাথায় মণি, যে মণি সাত রাজার ধন। অন্ধকার রাতে ব্যাঙ এই মণি শরীর থেকে বের করে, তখন চারদিক আলো হয়ে যায়। আলো দেখে পোকারা আসে, ব্যাঙ সেই পোকা ধরে ধরে খায়। আপনি ব্যাঙের মণি দেখেছেন? জি জনাব, নিজের চোখে দেখা। আমি তখন সপ্তম শ্রেণীর ছাত্র। আমি চুপ হয়ে গেলাম। যিনি ব্যাঙের মণি নিজে দেখেছেন বলে দাবি করেন, তার সঙ্গে কুসংস্কার নিয়ে তর্ক করা বৃথা। তাছাড়া দেখা গেল ব্যাঙের মণি তিনি একাই দেখেননি, আমার আশেপাশে যারা দাঁড়িয়ে আছে তাদের অনেকেও দেখেছে। দুপুরে হেডমাস্টার সাহেবের বাসায় খেতে গেলাম আমি এবং ইদ্রিস। হেডমাস্টার সাহেবের হতদরিদ্র অবস্থা দেখে মনটাই খারাপ হয়ে গেল। প্রাইমারি স্কুলের একজন হেডমাস্টার সাহেবের যদি এই দশা হয়, তখন অন্যদের না জানি কী অবস্থা। অথচ এর মধ্যেই পোলাও রান্না হয়েছে, মুরগির কোরমা করা হয়েছে। দরিদ্র মানুষটির অনেকগুলো টাকা বের হয়ে গেছে এই বাবদে।
আপনি এসেছেন, বড় ভালো লাগতেছে। অজপাড়া গায়ে থাকি, দু একটা জ্ঞানের কথা নিয়ে যা আলাপ করবো সেই সুবিধা নাই, চারদিকে মূর্খের দল। অচিনবৃক্ষ থাকায় আপনাদের মতো বিশিষ্ট ব্যক্তিরা আসেন, বড় ভালো লাগে, কিছু জ্ঞানের কথা শুনতে পারি। বেচারা জ্ঞানের কথা শুনতে চায়, কোনো জ্ঞানের কথাই আমার মনে এলো না। আমি বললাম, রান্না তো চমৎকার হয়েছে, কে রেঁধেছে, আপনার স্ত্রী? জি না জনাব, আমার কনিষ্ঠ ভগিনী। আমার স্ত্রী খুবই অসুস্থ, দীর্ঘদিন শয্যাশায়ী। সে কি? হার্টের বাল্বের সমস্যা, ঢাকা নিয়ে গিয়েছিলাম, ডাক্তাররা বলেছেন লাখ 2 টাকা খরচ করলে কিছু একটা করা যাবে। কোথায় এত টাকা পাবো বলেন দেখি? আমি চুপ করে গেলাম। হেডমাস্টার সাহেব সহজ ভঙ্গিতে বললেন, আপনি যখন আসছেন আমার স্ত্রীর সঙ্গে দেখা করিয়ে দিব, সে শহরের মেয়ে, ম্যাট্রিক পাস। তাই নাকি? জি, ম্যাট্রিকে ফার্স্ট ডিভিশন ছিল, টোটাল মার্কস 611, জেনারেল অঙ্কে পেয়েছে 76, আর 4টা নম্বর হলে লেটার হতো। হেডমাস্টার সাহেব দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। ওরা আবার লেখালেখির শখ আছে। বলেন কি? শরীরটা যখন ভালো ছিল তখন কবিতা লিখত, তাই মূর্খের জায়গায় কবিতার মতো জিনিস কে বুঝবে বলেন? আপনি আসছেন, দু একটা পড়ে দেখবেন। জি, নিশ্চয়ই পড়ব। মহসিন সাহেব বলে এক ভদ্রলোক এসেছিলেন, তিনি একটি কবিতার কপি করে নিয়ে গিয়েছেন। বলেছিলেন অনেক পত্রিকার সাথে তার যোগাযোগ আছে, ছাপিয়ে দিবেন। ছাপা হয়েছে? হয়েছে নিশ্চয়ই। কবিতাটা ভালো ছিল, নদীর উপর লেখা। পত্রিকা টত্রিকা তো এখানে কিছু আসে না, জানার উপায় নেই। একটা পত্রিকা পড়তে গেলে যেতে হবে সেই মহাখালী বাজার। চিন্তা করেন অবস্থা। শেখ সাহেবের মৃত্যুর খবর পেয়েছি 2 দিন পরে। বুঝলেন অবস্থা? অবস্থা তো খারাপ বলেই মনে হচ্ছে। তাও অচিনবৃক্ষ থাকায় দুনিয়ার সাথে একটা যোগাযোগ আছে। আসেন ভাই সাহেব, আমার স্ত্রীর সঙ্গে একটু কথা বলবেন। সে শহরের মেয়ে, ময়মনসিংহ শহরে পড়াশোনা করেছে। আমি অস্বস্তি বোধ করতে লাগলাম। অপরিচিত অসুস্থ একজন মহিলার সঙ্গে আমি কি কথা বলবো? ব্যাপার দেখে মনে হচ্ছে অচিনবৃক্ষ দেখতে যারা আসেন তাদের সবাইকে এই মহিলার সঙ্গেও দেখা করতে হয়। মহিলার সঙ্গে দেখা হলো। মহিলা না বলে মেয়ে বলাই উচিত। 19-20-র বেশি বয়স হবে না। বিছানার সঙ্গে মিশে আছে। মানুষ যেন নয়, মিশরের মমি। বিশিষ্ট অতিথিকে দেখে তার মধ্যে কোনো প্রাণচাঞ্চল্য লক্ষ্য করা গেল না, তবে বিড়বিড় করে কি যেন বলল।
হেডমাস্টার সাহেব তার মুখের কাছে ঝুঁকে পড়লেন। পরক্ষণেই হাসি মুখে বললেন, আপনাকে সালাম দিচ্ছে। আমি কি বলবো ভেবে পেলাম না। কিছু একটা বলতে হয়, অথচ বলার মতো কিছু পাচ্ছি না। মেয়েটিকে আবার বিড়বিড় করে কি যেন বলতে শুনলাম। হেডমাস্টার সাহেব বললেন, রেনু বলছে আপনার খাওয়া দাওয়ার খুব কষ্ট হলো, ওর কথা আর কেউ বুঝতে পারে না, আমি পারি। আমি বললাম, চিকিৎসা হচ্ছে তো, নাকি এমনি রেখে দিয়েছেন? হেডমাস্টার সাহেব এই প্রশ্নের জবাব দিলেন না। মেয়েটি বিড়বিড় করে আবারও কি যেন বলল। হেডমাস্টার সাহেব বুঝিয়ে দিলেন, ও জিজ্ঞেস করেছে অচিনবৃক্ষ দেখে খুশি হয়েছেন কিনা। আমি বললাম, হয়েছি, খুব খুশি হয়েছি। মেয়েটি বলল, ফুল ফুটলে আরেকবার আসবেন, ঠিকানা দিয়ে যান, ফুল ফুটলে আপনাকে চিঠি লিখবে। মেয়েটি এই কথাগুলো বেশ স্পষ্ট করে বলল। আমার বুঝতে কোনো অসুবিধা হলো না। আমি বললাম, আপনি বিশ্রাম করুন, আমি যাই। হেডমাস্টার সাহেব আমাকে এগিয়ে দিতে চাচ্ছিলেন, আমি রাজি হলাম না। এই ভদ্রলোকের এখন উচিত তার স্ত্রীর কাছে থাকা। যত বেশি সময় সে তার স্ত্রীর পাশে থাকবে ততই মঙ্গল। এই মেয়েটির দিনের আলো যে নিভে এসেছে তা যে কেউ বলে দিতে পারবে। আমি এবং ইদ্রিস ফিরে যাচ্ছি। আসার সময় যতটা কষ্ট হয়েছিল ফেরার সময় ততটা না। আকাশে মেঘ করায় রৌদ্রের হাত থেকে রক্ষা হয়েছে, তার উপর ঠান্ডা বাতাস দিচ্ছে। ইদ্রিসের সঙ্গে গল্প করতে করতে এগুচ্ছি। আমি বললাম, হেডমাস্টার সাহেব তার স্ত্রীর চিকিৎসা করাচ্ছে না? করাইছে, বিষয় সম্পত্তি যা ছিল সব গেছে পরিবারের পেছনে, এখন ভিটাবাড়ি পর্যন্ত বন্ধক। তাই নাকি? জি, এই মানুষটা পরিবারের জন্য পাগল, সারা রাত ঘুমায় না, স্ত্রীর ধারে বইসা থাকে, আর দিনের মধ্যে 10টা চক্কর দেওয়া অচিন বৃক্ষের কাছে। কেন? ফুল ফুটছে কিনা দেখে। অচিন বৃক্ষের ফুল হইলেও এখন শেষ ভরসা। আমি দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। খেয়াঘাটের সামনে এসে আমাকে থমকে দাঁড়াতে হলো। দেখা গেল হেডমাস্টার সাহেব ছুটতে ছুটতে আসছেন। ছুটে আসার জন্য তো পরিশ্রমে খুবই কাহিল হয়ে পড়া একজন মানুষ, যা সারা শরীর থেকে দরদর করে ঘাম ঝরছে। ছুটে আসার কারণ হচ্ছে স্ত্রীর কবিতার খাতা আমাকে দেখাতে ভুলে গিয়েছিলেন, মনে পড়ায় সঙ্গে করে নিয়ে এসেছেন। আমরা একটা অশ্বত্থ গাছের ছায়ার নিচে বসলাম। হেডমাস্টার সাহেবকে খুশি করার জন্যেই 2 নম্বরই খাতার প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত পড়ে বললাম, খুব ভালো হয়েছে। হেডমাস্টার সাহেবের চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি দীর্ঘ সময় চুপ করে থেকে বললেন, এখন আর কিছু লিখতে পারে না, শরীরটা বেশি খারাপ। আমি বললাম, শরীর ভালো হলে আবার লিখবেন।
হেডমাস্টার সাহেব বললেন, আমিও রেনুকে সেটাই বলি। অচিন বৃক্ষের ফুল ফোটারও বেশি বাকি নাই। ফুল ফোটার আগে পচা শ্যাওলার গন্ধ ছড়ার কথা। গাছ থেকে সেই গন্ধ বের হওয়া শুরু করেছে। আর কেউ সেই গন্ধ পায় না, আমি পাই। আমি গভীর মমতায় ভদ্রলোকের দিকে তাকিয়ে রইলাম। তিনি ইতস্তত করে বললেন, প্রথম কবিতাটা আরেকবার পড়েন স্যার। প্রথম কবিতাটার একটা ইতিহাস আছে। কি ইতিহাস? হেডমাস্টার সাহেব লাজুক গলায় বললেন, রেনুকে আমি তখন প্রাইভেট পড়াই। একদিন বাড়ির কাজ দিয়েছি। বাড়ির কাজের খাতা আমার হাতে দিয়ে দৌড় দিয়ে পালাইল। আর তো আসে না। খাতা খুললে দেখি কবিতা, আমারে নিয়ে লেখা। কি সর্বনাশ বলেন দেখি, যদি এই খাতা অন্যের হাতে পড়তো কি অবস্থা হইতো বলেন? অন্যের হাতে পড়বে কেন? বুদ্ধিমতী মেয়ে, সে দিবে আপনার হাতেই। তা ঠিক, রেনুর বুদ্ধির কোনো বাপ মা নাই। কি বুদ্ধি, কি বুদ্ধি! তার বাপ মা বিয়ে ঠিক করলো। ছেলে পূবালী ব্যাংকের অফিসার, চেহারা সুরত ভালো, বংশ ভালো। পাঞ্চিনি হয়ে গেল। রেনু চুপ করে রইল। তারপর একদিন তার মারে গভীর রাতে ঘুম থেকে ডেকে বলল, মা তুমি আমারে বিষ জোগাড় কইরা দাও, আমি বিষ খাবো। রেনুর মা বললেন, কেন? রেনু বলল, আমি একজনরে বিবাহ করব কথা দিছি, এখন অন্যের সঙ্গে বিবাহ হইতেছে, বিষ ছাড়া আমার উপায় নাই। কত বড় মিথ্যা কথা, কিন্তু বলল ঠান্ডা মাথায়। ওই বিয়া ভেঙে গেল। রেনুর বাবা মা তাড়াহুড়ো করে আমার সঙ্গে বিয়ে দিলেন। নিজের ঘরের কথা আপনাকে বলে ফেললাম, আপনি স্যার কিছু মনে নেবেন না। না, আমি কিছু মনে করিনি, সবাইরই বলি, বলতে ভালো লাগে। হেডমাস্টার সাহেবের চোখ চকচক করতে লাগলো। আমি বললাম, আপনি ভাববেন না, আপনার স্ত্রী আবার সুস্থ হয়ে উঠবেন। তিনি জড়ানো গলায় বললেন, একটু দোয়া করবেন স্যার, ফুলটা যেন তাড়াতাড়ি ফুটে। পরন্ত বেলায় খেয়া নৌকায় উঠলাম। হেডমাস্টার সাহেব মূর্তির মতো ওপারে দাঁড়িয়ে রইলেন। তার দাঁড়িয়ে থাকার মধ্যে এক ধরনের প্রতীক্ষার ভঙ্গি। সেই প্রতীক্ষা অচিন বৃক্ষের অচিন ফুলের জন্য, যে প্রতীক্ষার প্রহর গুনছে হতদরিদ্র গ্রামের অন্য সব মানুষরাও। এবং কি আশ্চর্য, আমার মতো কঠিন নাস্তিকের মধ্যেও সেই প্রতীক্ষার ছায়া। নদী পার হতে হতে আমার কেবলই মনে হচ্ছে, আহা ফুটুক, অচিন বৃক্ষে একটি ফুল হলেও ফুটুক। কত রহস্যময় ঘটনাই তো এই পৃথিবীতে ঘটে, যার সঙ্গে যুক্ত হোক আরও একটি।
হেডমাস্টার সাহেবও ওপারে দাঁড়িয়ে হাত নাড়ছেন। তার হাতে হাতির ছবি আঁকা 2 নম্বরই একটি কবিতার খাতা। দূর থেকে কেন জানি তাকে অচিন বৃক্ষের মতো লাগছে। হাতগুলি যেন অচিন বৃক্ষের শাখা, বাতাস পেয়ে দুলছে। শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা ছোট গল্প অচিন বৃক্ষ। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং গল্প পাঠ ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চাইলে অন্যদের সাথেও শেয়ার করতে পারেন। গল্পকথন byজুথী চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। আল্লাহ হাফেজ।